সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেছেন বাঘাবাড়ির নৌকা বাইচ, সিরাজগঞ্জ এবং পাবনা দুটি নৌকার হাড্ডাহাড্ডি লড়াই। আজকে আপনাদেরকে দেখাবো সিরাজগঞ্জ এবং পাবনার হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে কোন নৌকাটি জিততে পারে। আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমাদের যে দুটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছে, দুটি নৌকা কিন্তু একসাথে সমান তালে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন দুটি নৌকার কিন্তু সেই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে সিরাজগঞ্জ পাবনা। আপনারা সিরাজগঞ্জ এবং পাবনা কোন নৌকাটি জিতলে খুশি হবেন অবশ্যই কমেন্টস করে জানান। সুপ্রিয় দর্শক, আগের রাউন্ডে দুটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছিল, তার মধ্যে বস্তাল কিন্তু জিতে গেছে এবং আগেই চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বস্তাল নৌকাটি, বস্তাল আর ভিটামারা দুটি নৌকার প্রতিযোগিতায় দেখছেন এখন ভিটামারা অনেক পিছে এবং বস্তাল এই মুহূর্তে এখানে আগেই চলে আসছে। আজকের এই আগের রাউন্ডের নৌকা দুটি ছেড়ে দেওয়াতে বস্তাল জিতে গেছে। সুপ্রিয় দর্শক, আগে রাউন্ডের প্রতিযোগিতা দুটি দেখালাম। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে দুটি নৌকা চলে যাচ্ছে, সে দুটি নৌকা ফিরে আসলে আমরা বুঝতে পারবো কে জিতে, পাবনা না সিরাজগঞ্জ। এখন আপনাদেরকে দেখাচ্ছি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমাদের নৌকা দুটি কিন্তু এই মুহূর্তে ফিরে আসতেছে। আমরা আজকে দেখব পাবনা না সিরাজগঞ্জ এই প্রতিযোগিতায় জিতে। আজকে এই পাবনা সিরাজগঞ্জের হাড্ডাহাড্ডি লড়াইয়ে কাকে চাচ্ছেন আপনারা? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানান। দেখতেছেন এখানে হাজার হাজার দুই সাইডে দর্শকের মাঝখানে চলিতেছে দুটি নৌকার হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই নৌকা বাইচ খেলাটি খুব পছন্দ করেন, অনেকেই আবার পছন্দ করেন না। আসলে গ্রাম বাংলার এই খেলা, যে এলাকায় যে ধরনের খেলার প্রতিযোগিতা হয় সেই ধরনের সেই খেলাতেই তারা মজা পায়। আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি সিরাজগঞ্জ জেলার নৌকাটি কিন্তু জিতে গেছে সুপ্রিয় দর্শক, আর পাবনা জেলার নৌকা কিন্তু হেরে গেছে। মানে পাবনা নৌকাটি হেরে গেছে। দুটি পাবনা এবং সিরাজগঞ্জের প্রতিযোগিতার মধ্যে আজকে দেখালাম আপনাদেরকে সিরাজগঞ্জ জিতে গেছে সুপ্রিয় দর্শক, পাবনা হেরে গেছে। কার মন খারাপ হয়েছে কোন নৌকাটি হারাতে অবশ্যই কমেন্টস করে জানান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি লাইক দিন এবং কমেন্টস তো অবশ্যই করবেন, অন্যের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন। সুপ্রিয় দর্শক, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।